কালীঘাট এমএসকে হারিয়ে 3 পয়েন্ট ঘরে তুলল মোহনবাগান। আজকের খেলাটা কিন্তু অন্য দিনের থেকে অনেকটাই বেটার হয়েছে। এছাড়া অনেকগুলো বিষয় রয়েছে, যেমন ধরুন AIFF কিছু দাবি নিয়ে একটা খসড়া তৈরি করে FSDLকে জানিয়েছে, তাদের যে খসড়াটা FSDL দিয়েছিল তার পরিবর্তে সেটাও আছে। ISL নিয়ে সুপ্রিম কোর্টের যে রায়টা আছে সেটা কবে আসবে সেটা জানা গেছে। ভারতের জাতীয় দলের নতুন কোচের একটা ব্যাপার আছে। সব কিছু নিয়ে আলোচনা এই ভিডিওতে করতে পারবো না, কিছু আলোচনা কালকের ভিডিওতে করব, কিছু করে নিচ্ছি আজকের ভিডিও। প্রথমে যদি খেলায় চলে আসি, খেলায় আগের দিনের থেকেও বেটার খেলেছে আজকে। প্রত্যেক দিন উন্নতি হচ্ছে, আজকের উন্নতিটা চোখে দেখার মতো ছিল। আগের দিন যেমন জঘন্যতম একটা খেলা দেখেছিলাম, আজকে কিন্তু একদমই তা নয়, যথেষ্ট উত্তেজনাপূর্ণ এবং একটা ভালো ম্যাচ দেখতে পেয়েছি আমরা। এবং কালীঘাট এমএসকে অবশ্যই ধন্যবাদ জানাবো, তারা যে অ্যাটাকিং ফুটবলটা খেলেছে, মোহনবাগান খেলার সুযোগ পেয়েছে, একটা ভালো প্রতিদ্বন্দ্বিতা দেখা গেছে, তার জন্য কালীঘাট এমএসের প্লেয়ারদেরও প্রশংসা কিন্তু প্রাপ্য। মিস পাসের কথা বললে মিস পাস যে একদম হয়নি এটা বলা যায় না, মিস পাস হয়েছে কিন্তু সেটা নেগলিজেবল বলা চলে। মোহনবাগান প্রচুর অ্যাটাক তৈরি করেছিল, গোল কিন্তু 5টা করতে পারত। এই জায়গাটা মোহনবাগানের আজকে প্রবলেমটা দেখা গেছে ফিনিশিংয়ের ক্ষেত্রে। 1:1 গোলকিপারকে প্রায় 3বার পেয়েও তারা গোল করতে পারেনি। এছাড়া অন টার্গেট শট সেভ হয়েছে, অন টার্গেট হেড সেভ হয়েছে, সেগুলো তো পার্ট অফ গেম, ওগুলো নিয়ে আলাদা করে বলার কিছু নেই। খেলার শুরুতে 3 মিনিট 15 সেকেন্ডের মাথায় পাসান দর্জি তামাংয়ের একটা অসাধারণ হেড, মানে এই হেড যদি ISL-এও কেউ দেয় বা ইন্টারন্যাশনাল ফুটবলেও কেউ দেয়, এটা অসাধারণ হয়। হ্যাঁ, বলতে পারেন অন্য খেলায় ওকে ওরমভাবে কেউ ছেড়ে রাখবে না, তবে গোলটা যে অসাধারণ করেছে তার কৃতিত্ব তাকে দিতেই হবে। এই প্লেয়ারটা কিন্তু নজর কাটছে, যদিও আমি বলবো এই টিমের বেশ কিছু প্লেয়ার আছে তাদের মধ্যে প্রচুর ট্যালেন্ট রয়েছে। এরপর খেলা চলতে থাকে, ম্যাক্সিমাম ক্ষেত্রেই কিন্তু মোহনবাগানের পায়ে বল ছিল, মোহনবাগান বল স্ন্যাচ করে কেড়ে নিয়ে বারবার অ্যাটাক তৈরি করছিল, কিন্তু ওই ফাইনাল থার্ডে গিয়ে ফিনিশটা হচ্ছিল না। এবং আরও একটা বড় ব্যাপার যে গোল করে দেওয়ার পর কোনো রকম আত্মতুষ্টি দেখা যায়নি, আবার গোল করার কিন্তু তারা বারবার চেষ্টা করেছে। এরপর 18 মিনিটের মাথায় সুরজিৎ হালদারের একটা শট, সেটা বোঝা গেল না আমাদের গোলকিপার দীপপ্রভাত কি বলটাকে জাজ করতে পারলো না, কারণ দীপপ্রভাত যেদিকে ঝাঁপালো বলটা ঢুকলো গোলে উল্টো দিক দিয়ে। তো কমেন্টেটাররা যেটা বলছিলেন সেটা হচ্ছে বিলালের মাথায় লেগে সম্ভবত বলটা ডিফ্লেক্ট হয়, কারণ ফাইনালি যখন খেলার শেষেও রিপ্লেটা দেখলাম তাতেও কিন্তু পরিষ্কার বোঝা গেল না যে কেসটা কি হয়েছিল। এরপর 24 মিনিটের মাথায় কিন্তু আবার কালীঘাট এমএস ঢুকে যায় এবং ওদের দেবদত্ত বলে যে প্লেয়ারটা সে একটা শট করে, কিন্তু সেটা ডিফেন্ড করা হয়, আমাদেরই একটা ডিফেন্ডারের পায়ে লেগে বলটা বাইরে চলে যায়, মানে ক্লিয়ার করে দেয় সে। এরপর 39 মিনিটের মাথায় গোগোচা একদম ওপেন নেট মিস করে, 1:1 গোলকিপারকে পেয়েও সে গোল করতে পারে। এরপর ফার্স্ট হাফটা কিন্তু 1-1 গোলেই শেষ হয়।
তারপর 51 মিনিটের মাথায় সেম একটা চান্স তৈরি হয়, সন্দীপ একটা সেন্টার করে, সেটাতে আবার দর্জি তামাং হেড করে, কিন্তু এবার গোলকিপার প্রস্তুত ছিল, গোলকিপার বলটাকে সেভ করে দেয়। 54 মিনিট 45 সেকেন্ডে টংসিন পুরো বক্সের মধ্যে ঢুকে গিয়েছিল, গোলে শট মারতে পারতো, শট না মেরে সাইডে গেল, সাইড থেকে শট করলো, যদি তখন শটটা না করে পাস করে দিত, এখানে দুটো প্লেয়ার খালি দাঁড়িয়েছিল। এরপরে মোহনবাগান মুহুর্মুহুর অ্যাটাক করতে থাকে এবং 63 মিনিট 50 সেকেন্ডের মাথায় করণ রাইয়ের একটা শট ওদের গোলকিপার বোধহয় দেখতে পারেনি, ওদের ডিফেন্ডারই গার্ড করে রেখেছিল, গোলকিপারের দুটো পায়ের ফাঁক দিয়ে ফার্স্ট বার দিয়ে বল ঢুকে যায় এবং মোহনবাগান 2-1 গোলে এগিয়ে যায়। এরপর 73 মিনিট 50 সেকেন্ড এবং 93 মিনিট 36 সেকেন্ডে দুবার মোহনবাগানের প্লেয়ার, প্রথমবার টংসিন এবং সেকেন্ডবার শিবম মুন্ডা কিন্তু শিওর গোল দুটো মিস করে। তবে নাটকের আজকেও কিছু কম ছিল না। একটা তো ছিল যেটা ওদের প্লেয়াররা প্রায় বুকের কাছে পা তুলে দিয়ে স্টার্টস দিয়ে দুবার মেরেছে মোহনবাগান প্লেয়ারদের, দুটোই হলুদ কার্ড হয়েছে, ওই দুটোই ম্যাচের কিন্তু হলুদ কার্ড। তবে অন্য রেফারি থাকলে এর মধ্যে যে কোনো একটা কিন্তু রেড কার্ডও হতে পারত। খেলার শেষে আরও বড় নাটক হলো, রেফারি বাঁশি বাজিয়ে খেলা শেষ করে দিল, যেটা আমি কোনোদিন জীবনে দেখিনি, আইএসএল এর ইতিহাসে তো দেখিনি। সব প্লেয়াররা মাঠ থেকে আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছে, মোহনবাগান প্লেয়াররা বুঝে গেছে যে তারা জিতে গেছে, তারাও মাঠে বসে পড়েছে। আমি খেলাটা ঘুরিয়ে এবার এই ভিডিওটা তৈরি করব, ঘোরাতে যাচ্ছি, সেই সময় দেখি রেফারি আবার কি বাইরে সাইড লাইনের সঙ্গে কথাবার্তা বলে চলে এলো। তার কারণ আমরা তখন বুঝতেই পারছিলাম 5 মিনিট এক্সট্রা টাইম দেওয়া হয়েছিল, মানে অ্যাডেড টাইম দেওয়া হয়েছিল, তার মধ্যে 4 মিনিট 20 সেকেন্ড খেলা হয়েছে, তাতেই রেফারি বাঁশি বাজিয়ে দিয়েছে। তো জানি না কি আবার রেফারির সঙ্গে চতুর্থ রেফারির বোধহয় কথাবার্তা কিছু হয়েছিল। আবার ফিরে তারা চলে এলো মাঠে, আবার খেলা শুরু হলো এবং তারপরেই কিন্তু পর মুহূর্তেই কালীঘাট কিন্তু একটা সুযোগ পেয়ে গেছিলো, মোহনবাগান বক্সে ঢুকে একটা হেড করে দিয়েছিল, কোনোভাবে বলটা সেভ হয়ে যায় তাই, তা নাহলে ওখানে যদি গোলটা হতো আজকের ম্যাচটা কিন্তু বিশাল কন্ট্রোভার্সিয়াল হয়ে যেত। এইরকম ভয়ঙ্কর টাইপের মিস্টেক বা কন্ট্রোভার্সিয়াল জিনিস কিন্তু আপনারা সিএফএল ছাড়া পৃথিবীর কোথাও দেখতে পাবেন না। তো যাই হোক, খেলাটা শেষ হলো, আমরা 3 পয়েন্ট পেলাম, 2-1 গোলে জিতলাম এবং ডার্বির আগে প্রস্তুতি হিসেবে আমরা ভালো জায়গায় রয়েছি এবং মোটামুটি প্লেয়াররা ভালো পারফর্ম করেছে। এটা তাদের মনোবল বাড়াবে, ডার্বির রেজাল্টের ওপর ডিপেন্ড করবে না, কারণ ওটা মাঠেই হবে, কিন্তু প্লেয়ারদের মনোবলটা অ্যাটলিস্ট বাড়লো, তারা একটা পজিটিভ মনোভাব নিয়ে খেলতে নামবে ডার্বিটা। আর আজকে যে খবরটা আপনাদের দিয়ে দিয়ে এতগুলো বিষয় নিয়ে কালকে আলোচনা করব, আজকে যে খবরটা দেওয়ার যে কবে সুপ্রিম কোর্ট থেকে এক্স্যাক্টলি জানাবে যে আইএসএল এর আর এফএসডিএল এর যে কেসটা রয়েছে তার রায়টা কবে দেবে, সেটা শোনা যাচ্ছে 18 তারিখ, মানে কালকে গ্যাপ পরশুদিন, মানে পরশুদিন কিন্তু সুপ্রিম কোর্ট একটা ফাইনাল ভার্ডিক্ট দিতে চলেছে যে এই আইএসএল এবং এআইএফএফ এই সমস্ত বিষয়ের যে জটিলতাটা, যেটা সুপ্রিম কোর্টের রায়ের ওপর আমরা আটকে রয়েছি, সেই জায়গাটা ক্লিয়ার করতে চলেছে। আর এআইএফএফ এর কনস্টিটিউশন এবং কোড অফ কন্ডাক্ট কী হচ্ছে সেই ব্যাপারটাও আশা করি জানতে পারবো আমরা 18 তারিখই। আর আগামীকালের ভিডিওতে ভারতের নতুন কোচ আর এআইএফএফ কি পরিবর্তিত খসড়া এফএসডিএলকে জানালো পাল্টা, সেটা নিয়ে আলোচনা করে নেবো। আজকে এই ভিডিওতে এইটুকুই। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।